বলা হয় প্রেমের শহর Kolkata, কিন্তু এই শহর Kolkata কি মনে রেখেছে তার আসল প্রেমিককে? মাত্র বাইশ বছর বয়সে ভাগ্যের খোঁজে সুদূর Kerala থেকে Kolkata য় এসেছিলেন তিনি এবং তারপরে শুধুমাত্র এই শহরকে ভালোবেসে, ভালোবাসার টানে জীবনের তেষট্টিটা বছর তিনি কাটিয়ে দিয়েছেন এই শহরেই। তারপরে কিসের টানে, কি অবহেলায়, কি দুঃখে তিনি ছেড়ে গেলেন তার প্রিয় শহর Kolkata কে? তিনি যতদিন Kolkata য় ছিলেন তিনি নিরন্তর গবেষণা করে গেছেন এই শহরকে নিয়ে, সংগ্রহ করেছেন অজস্র বই এবং তার সংগ্রহের সেই বইয়ের সংখ্যা প্রায় ছ হাজার। কে তিনি বলবো সবই, আপনারা দেখতে থাকুন এই বিশেষ প্রতিবেদন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, The News বাংলায় আপনাদের স্বাগত জানাই। PT Nair, পুরো নাম Parameswaran Thankappan Nair, উনিশশো পঞ্চান্ন সালে মাত্র বাইশ বছর বয়সে চাকরির খোঁজে ম্যাদ্রাস মেলে Kerala থেকে Kolkata চলে এসেছিলেন বিনা টিকিটে। পকেটে মাত্র কুড়ি টাকা, আর সঙ্গে ছিল ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট আর শর্ট হ্যান্ড ও টাইপিং এর সামান্য জ্ঞান। Kolkata কে আপন করে নেওয়া প্রেমিকের কিন্তু তখন এই শহরে কোনো পরিচিত আপনজন কেউ ছিল না। চাকরি পেলেন একশো পঁচিশ টাকা মাইনের টাইপিস্টের। ট্রামে চেপে আর পায়ে হেঁটে ঘুরতে ভালোবাসেন, তাই এই শহরটার গলিঘুঁজিও খুব হাতের তালুর মতন চিনে ফেললেন তিনি। চাকরি সূত্রে মাঝে কয়েক বছরের জন্য তাকে শিলং যেতে হয়েছিল, সেই ফাঁকে তিনি তার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেন। ফিরে এসে তিনি আশ্রয় নেন ভবানীপুরের বিরাশি বাই সি কাঁসারিপাড়া রোডের ছোট্ট ফ্ল্যাটে, এবং সেই ফ্ল্যাটে সেই যে তিনি থিতু হলেন আর নড়েননি। দেশ ভুলে, নিজের গ্রাম ভুলে, নিজের আত্মীয় পরিজন ভুলে আপন করে নিয়েছেন এই Kolkata শহরকেই। উনিশশো পঞ্চান্ন থেকে দু হাজার আঠেরো জীবনের তেষট্টিটা বছর তিনি কাটিয়ে দিলেন শুধুমাত্র Kolkata কে ভালোবেসেই। Kolkata র ইতিহাস লিখবেন এরকম চিন্তা তিনি কিন্তু কোনোদিন স্বপ্নেও ভাবেননি। লেখালেখির শখ ছিল, নানা কাগজে লেখা পাঠাতেন, সেখানে ছাপানোও হতো। পুরনো নজর কাড়া বিভিন্ন রকমের বাড়ি দেখলেই তিনি দাঁড়িয়ে পড়তেন এবং খোঁজ নেওয়ার চেষ্টা করতেন সেই বাড়ির ইতিহাস। সাংবাদিকতার চাকরিও করলেন কিছুদিন। লেখার রসদ পেতেই তার যাতায়াত শুরু হলো জাতীয় গ্রন্থাগারে, এবং তিনি যেখানে থাকতেন অর্থাৎ ওই কাঁসারিপাড়া লেনে, সেখান থেকে জাতীয় গ্রন্থাগার পায়ে হেঁটে দশ মিনিট। জাতীয় গ্রন্থাগারে Kolkata র ইতিহাসের নানা দিক নিয়ে অজস্র বই, নথিপত্র ঘাঁটতে ঘাঁটতে নায়ারের মনে হলো এত বই লেখা হয়েছে শহরটাকে নিয়ে, কিন্তু অনেক তথ্যই তিনি যেগুলো পায়ে হেঁটে জোগাড় করেছেন সেই সমস্ত তথ্য সেই বইগুলোতে নেই। ব্যাস, এই শুরু হলো তার Kolkata নিয়ে গবেষণার খিদে।
সমসাময়িক পত্রপত্রিকা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাগজপত্র, Kolkata য় আসা দেশি বিদেশি অতিথিদের লিখে রাখা বৃত্তান্ত, পুরসভার নথি, এশিয়াটিক সোসাইটির নথি, কত কি ভালো করে দেখার আছে। তাছাড়া শহরের রাস্তায় হাঁটলেই নানা প্রশ্নের উত্তর পাওয়া যায়। সেই সমস্ত প্রশ্নের উত্তর তিনি কিন্তু ওই সমস্ত বইগুলোতে পেলেন না। নায়ার ঠিক করে ফেললেন Kolkata ই হবে তার বাকি জীবনের ধ্যান জ্ঞান। ততদিনে বিয়ে করেছেন, ছেলে মেয়ে হয়েছে, স্ত্রী স্কুলে পড়িয়ে সংসার চালান, ছেলে মেয়ে মানুষ করেন। নায়ার একবেলা খান আর সারাদিন পড়ে থাকেন গ্রন্থাগারে আর নানা নথিখানায়। তার বুকে শুধু Kolkata র প্রতি অমোঘ প্রেম। সংবাদপত্র থেকে দরকারি খবর কেটে রাখেন সযত্নে। নিয়মিত ঢু মারেন ওয়েলিংটন বা কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকানে। তারাও নতুন কিছু পেলে এই Kolkata পাগলের জন্য রেখে দিতেন, কারণ তারা জানতেন Kolkata সম্পর্কে নতুন কোনো তথ্য পাওয়া মানেই সেটার সংগ্রাহক একজনই হবেন, আর তিনি হলেন এই PT Nair. তিনি টুকরো টুকরো করে জড়ো করেন Kolkata র ইতিহাসের খুঁটিনাটি সূত্র। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে মেলামেশায় তিনি একদমই আগ্রহী নন, একেবারে Kolkata চর্চায় নিবেদিত প্রাণ। তারপর তারপর Kolkata পুরসভার উদ্যোগে তিনি লিখেছেন a history of Calcutta's streets, আর Kolkata র পুরসভার ইতিহাস এশিয়াটিক সোসাইটি থেকে তিনটি বিশাল খণ্ডে সম্পাদনা করেছেন সোসাইটির উনিশ শতকের প্রথমার্ধের প্রসিডিংস আর দু খণ্ডে ক্যালকাটা টারসেন্টিনারি বিবলিওগ্রাফি সংকলন করেছেন নানা জনের লেখায় সতেরো, আঠেরো, উনিশ শতকের Kolkata র বিবরণ। Kolkata র নামের উৎস, সংবাদপত্র, পুলিশ, হাইকোর্ট, দক্ষিণ ভারতীয় গোষ্ঠী, জাতীয় গ্রন্থাগারের ইতিবৃত্ত, জেমস প্রিন্সেপ আর বি এস কেশবনের জীবনী, এমনকি জোব চার্নককে নিয়েও তার দুর্লভ লেখাগুলোও তিনি সংগ্রহ করেন। তার সংগ্রহের খবর পৌঁছে যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারেও, এবং সব থেকে বড় কথা, সেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার থেকে তার নামে একটা ব্ল্যাঙ্ক চেক পাঠানো হয়। তার এই যে বিপুল সংগ্রহ, প্রায় ছ হাজার বই, সেই সংগ্রহ তারা নিতে চায়। তার বিনিময়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তাকে পাঠান একটি ব্ল্যাঙ্ক চেক। কিন্তু নির্লোভ এই মানুষটা সেই ব্ল্যাঙ্ক চেকও প্রত্যাখ্যান করেন, কারণ তিনি বলেছিলেন Kolkata টাউন হল সোসাইটিতে এই বইগুলো তিনি দিয়ে দেবেন, এবং তার প্রতিশ্রুতি রাখার জন্যই এই বিপুল পরিমাণ অর্থ তিনি অনায়াসে প্রত্যাখ্যান করেন। তার ঝুলিতে তখন ছিল বাষট্টিটা বই, কয়েকটা বাদে প্রায় সবই Kolkata সংক্রান্ত। Kolkata য় গান্ধীজিকে নিয়ে তেষট্টি সংখ্যক বইটা প্রকাশিত হওয়ার মুখে ছিল। কেউ জানে না এখন কি অবস্থায় আছে বইটা। এত বিপুল পরিমাণ কাজের নিরিখে Kolkata গবেষক হিসেবে সম্মান, সমালোচনা দুটোই জুটেছে তার। একে তো বহিরাগত তকমা তখনও ছিল, এখনো আছে। দেশি উপকরণ তিনি আদৌ দেখেননি, এই কারণে তার বিশ্লেষণে প্রচুর ত্রুটি থেকে গেছে। এই ছিল সমালোচকদের বক্তব্য।
নায়ার নিজে মনে করেন বাংলা না জানায় তার কিন্তু কোনো সমস্যা হয়নি, ইংরাজি থেকেই তিনি পর্যাপ্ত উপকরণ পেয়েছেন। তবে তার কাছে তথ্য সংগ্রাহক অভিধাটিই যথেষ্ট, এর বেশি কিন্তু তার কোনো প্রত্যাশা নেই। দু হাজার আঠেরো সালের তিরিশে এপ্রিল বয়সে পঁচাশি বছর পূর্ণ করলেন PT Nair. স্থির করেন জীবনের শেষ কটা দিন তিনি Kerala তেই কাটাবেন। জন্মভূমির টান, নাতি নাতনিদের আবদার ফেলতে না পেরে পাকাপাকিভাবে Kolkata ছাড়ার সিদ্ধান্ত নেন এই পাগল প্রেমিক।
The grandchildren are pressing me, and my son, well, that means the children and grandchildren are pressing me to go back to Kerala
Okay. Hmm. Hmm. Hmm.
to be with them.
Hmm.
I came uh, and uh, uh, living in Calcutta, started living in Calcutta. I had I had a mission to do something for Calcutta.
Hmm. Hmm. Hmm.
Uh, and since uh, I I am living uh, only a matter of ten minutes walk to National Library, I thought that I should do work on Calcutta. I have got uh, affection for each other.
Kolkata য় শেষ দিন পর্যন্ত গেছেন জাতীয় গ্রন্থাগারে। আঠেরো বছর আগেই দেশে ফিরে যাওয়ার তিনি মনস্থির করেছিলেন, কিন্তু এই সাধের শহরটার প্রেম তাকে ছাড়তে পারেনি। তিনি ছাড়তে পারেননি এই শহর। অদ্ভুত ভালোবেসেছিলেন এই শহরকে। উনিশশো পঞ্চান্ন সালের বাইশে সেপ্টেম্বর এসে Kolkata কে ধীরে ধীরে তিনি আপন করে নিয়েছিলেন। আর Kolkata নিয়ে গবেষণা করতে করতে তেষট্টি বছর Kolkata য় কাটিয়ে তেষট্টি খানা বইয়ের লেখক তিনি হয়ে উঠেছেন। বিশ্ববন্দিত এই Kolkata গবেষক তেষট্টি বছর Kolkata য় কাটিয়ে বৃহস্পতিবার বাইশে নভেম্বর দু হাজার আঠেরো Kolkata ছেড়ে চিরদিনের মতন চলে গেছেন Kerala র চন্দমঙ্গলমে নিজের বাড়িতে। তার যে অমূল্য গ্রন্থ সংগ্রহ, অর্থাৎ প্রায় ছ হাজার বই, সেগুলো দিয়ে Kolkata র টাউন হলে তৈরি হওয়ার কথা ছিল একটা বিশেষ লাইব্রেরি। তবে টাউন হল সংস্কারের কাজ শুরু হওয়ার পর সেই সমস্ত বই তখন বস্তাবন্দি ছিল, যে ভবিষ্যতে যারা রিসার্চ করবেন তাদের সম্পদ হবে সেই সমস্ত বই, কিন্তু সেই বইগুলো এখন কি অবস্থায় আছে তা কিন্তু কেউ জানে না। তার স্ত্রী সীতা দেবী তিনি এসেছিলেন Kolkata তার স্ত্রী সীতা দেবী তিনি এসেছিলেন তার Kolkata প্রেমী স্বামীকে নিজের দেশে নিয়ে যাওয়ার জন্য, নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে। বিদায় সৌজন্য জানিয়ে যান এশিয়াটিক সোসাইটির সাধারণ সম্পাদক Satyabrata Chakraborty. Asiatic research professor হিসেবেও কাজ করেছেন অনেক বছর। চেনাশোনা কয়েকজন এসেছিলেন তাকে বিদায় জানাতে, বাকি গোটা Kolkata শহরের কেউ কিন্তু জানতেও পারল না। জিজ্ঞেস করা হয়েছিল যে দেশে ফিরে কি করবেন, কি করে সময় কাটাবেন। তার সহজ সরল উত্তর, নারকেল বাগানে। সেখানে সাত একর জমিতে আছে সারি সারি নারকেল গাছ। ভালো থাকবেন নায়ার। না, কেউ খুব একটা এরকম বলতে আসেননি। Kolkata র নিরানব্বই ভাগ মানুষই হয়তো জানতেই পারেনি যে কে চলে যাচ্ছে তাদের শহর ছেড়ে। প্রেমের শহরের অন্যতম সেরা প্রেমিক চিরবিদায় জানিয়ে চলে গেছেন আমাদের এই Kolkata শহরকে।
মেনস্ট্রিম মিডিয়া হয়তো জানেও না এই মানুষটার অস্তিত্ব। কেমন আছেন একানব্বই বছর বয়সী এই বৃদ্ধ? এখনো কি তিনি আগের মতনই ভালোবাসেন তার প্রিয় শহর Kolkata কে? কেন ছেড়ে গেলেন তার এই প্রিয় শহরকে, তার এই প্রেমের শহরকে, তার আদরের শহরকে? হয়তো তিনি যে ভালোবাসার শহরের প্রেমে পড়েছিলেন, এখনকার ঘৃণার রাজনীতির শহরের সঙ্গে তিনি তার ভালোবাসার শহরকে মেলাতে পারছিলেন না। আর সেই কারণেই তিনি হয়তো প্রচন্ড ব্যথা পেয়ে ছেড়ে চলে গেছেন তার এই ভালোবাসার শহর Kolkata কে। কেমন আছেন তিনি? মেনস্ট্রিম মিডিয়া হয়তো কোনোদিনই এই সমস্ত মানুষদের নিয়ে খবর করবে না, কিন্তু আমরা খুঁজে আনি এই সমস্ত মানুষদের খবর, কারণ এই ধরনের কোনো খবর আমরা চেপে রাখতে দেব না।